নমস্কার বন্ধুরা, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। तो आज मैंने चिकन का एक रेसिपी लेकर आई हूँ, बहुत ही आसान तरीके से झटपट बन जाता है। तो बिना देर के रेसिपी शुरू करते हैं। ফ্রেন্ডস, আজকে আমি চিকেনের একটা রেসিপি নিয়ে এসেছি, কীভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ করছি। আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি, তো আমাদের বাড়ির সবারই খুব পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করছি। এখানে আমি সাড়ে সাতশো গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম আর একটু লেবু মাখিয়ে রেখেছিলাম। তারপরে চিকেনটার মধ্যে আমি পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো আর আদা রসুনের পেস্ট আমি দিয়ে এটাকে ম্যারিনেট করে নেব। মশলাগুলোর যাতে বাইন্ডিং ভালো হয় সেই জন্য আমি দুই টেবিল স্পুন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। চিকেন তো সর্ষের তেলেই ভালো লাগবে, তাই এখানে আমি সর্ষের তেল দিয়ে মশলাগুলোকে ভালো করে চিকেনের সাথে মেখে নেব। यहाँ पर मैंने नमक, हल्दी, धनिया पाउडर, ज़ीरा पाउडर, लाल मिर्च पाउडर, जिंजर गार्लिक पेस्ट और मस्टर्ड ऑयल डाल के चिकन को मैरिनेट कर लेंगे और आधा घंटे के लिए रेस्ट में रख देंगे। ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে মশলাটা প্রত্যেকটা চিকেনের গায়ে লেগে থাকে। তো আমি আদা রসুন পেস্টটা দিতে ভুলে গেছিলাম, সেটা পরে অ্যাড করলাম। তারপরে আবারও একবার ভালো করে মেখে আধা ঘন্টার জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেব। এখানে আমি থ্রি টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে দিলাম আর এক টেবিল স্পুন এখানে আমি ঘি দিয়ে দিলাম। घी और सरसों का तेल मैंने ऐड किया है। उसके बाद गरम होने के बाद तेज़पत्ता और ज़ीरा ऐड कर देंगे साबुत। এখানে তেল আর ঘি গরম হয়ে যাওয়ার পর আমি একটা তেজপাতা আর গোটা জিরে অ্যাড করে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দুটো বড় সাইজের পেঁয়াজ আমি মিহি কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেবো। तो लार्ज साइज ऑनियन चॉप्ड करके रखा था, वो ऐड किया है। তো এটাকে আমি ভেজে নেব। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা করে ভাজবো। পেঁয়াজের কালারটা কিন্তু খুব একটা চেঞ্জ হবে না, ততটাই এটাকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে রেখেছি। এখানে পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি একটু নুন দিয়ে দেবো যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। थोड़ा सा मैंने नमक ऐड किया है। আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব। একটু নাড়িয়ে নেওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট অ্যাড করে দিলাম। ম্যারিনেটের সময় আদা রসুনের পেস্ট অ্যাড করেছিলাম, তাই এখানে কম পরিমাণেই অ্যাড করলাম। আর যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ একটু কষিয়ে নেব। আর ধনে পাতার ডানটি আমি কিছুটা অ্যাড করে দিলাম।
अदरक लहसुन का पेस्ट और धनिया का डंठल मैंने ऐड किया है। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে ম্যারিনেটেড চিকেনগুলো আমি অ্যাড করে দেবো। আবারও এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যাতে চিকেনগুলোর গায়ে ভালো করে মিশে যায় ততক্ষণ পর্যন্ত একটু নেড়ে নেব। তো এখানে আমি কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি, তার মধ্যে এলাচ আছে, লং আছে, গোলমরিচ আছে, ধনে আছে, জিরে আছে আর কসুরি মেথি আছে। यहाँ पर मैंने कुछ खड़े मसाले लिया है जो स्क्रीन पे मेंशन है। দুটো বড় সাইজের আলু আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটা আমি অ্যাড করে দিলাম। दो बड़ा साइज़ का आलू मैंने फ्राई करके रखा था, वो ऐड किया है। তিন চার মিনিট একটু কষিয়ে নেব। এটাকে গ্যাসের অন্য চুলায় শিফট করে দেবো। আর একটা কড়াই আমি দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, আর ওই গোটা মশলাগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। তারপরে ঠান্ডা হওয়ার পর শুকনো গুঁড়িয়ে নেব, খুব মিহি হবে না। यहाँ पर मैंने जो खड़े मसाला लिया था उसको हम ड्राई रोस्ट कर लेंगे, ज़्यादा भुनेंगे नहीं, और ठंडा होने के बाद ग्राइंड कर लेंगे। তো এদিকে চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দুটো বড় সাইজের টমেটো আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। दो बड़ा साइज़ का टमाटो पेस्ट मैंने ऐड किया है। তো আবারও এটাকে নেড়ে নেব যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে বা চিকেনটা থেকে তেল বেরিয়ে আসছে। এখানে আমি পরিমাণ মতো একটু নুন আর হলুদ অ্যাড করে দেব। যেহেতু ম্যারিনেটের সময় নুন দিয়েছিলাম, আবার পেঁয়াজটা যখন ভাজছিলাম তখনও নুন দিয়েছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। বন্ধুরা প্লিজ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলছি স্কিপ করে না দেখার কথা। এভাবে চিকেনটাকে কষিয়ে নেব যতক্ষণ না চিকেনটা থেকে তেল বেরিয়ে আসছে। চিকেনটা থেকে কিন্তু তেল বেরিয়ে আসতে শুরু করেছে। যত ভালো করে কষানো হবে টেস্ট কিন্তু ততই ভালো হয়, এটা আমরা সবাই জানি। তাই আমি ভালো করে চিকেনটাকে কষিয়ে নিচ্ছি। চিকেনটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা মশলাটা অ্যাড করে দিলাম। আবারও এটাকে দু মিনিট একটু কষিয়ে নেব। ड्राई रोस्ट किया मसाला मैंने ऐड कर दिया है।
দুই থেকে তিন মিনিট একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এর মধ্যে আমি জল অ্যাড করে দেবো। এখানে আমি গরম জল অ্যাড করব। রান্নায় কিন্তু গরম জল অ্যাড করলে রান্নার কুকিং প্রসেসটা ঠিক থাকে। কড়াই চারপাশে যে মশলাগুলো আছে সেগুলো একটু ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। তো আমার আর একটু জল লাগবে, ওই জন্য টোটাল এখানে আমি দেড় কাপের মতো জল দিলাম। এবার ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট এটাকে আমি কুক করে নেব। ढककर हम आठ से दस मिनट कुक कर लेंगे। আট থেকে দশ মিনিট পর ফিরে এলাম। দেখুন কি সুন্দর কালারটা এসছে। আবার একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি তলা থেকে। এখন এখানে আমি কিছুটা ফ্রেশ ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। আলাদাভাবে এখানে আমি আর গরম মশলা অ্যাড করলাম না, খালি ফ্রেশ ধনে পাতায় এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে এটাকে আমি স্ট্যান্ডিং টাইম দিয়ে সার্ভ করে নেব। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। ढककर स्टैंडिंग टाइम देकर इसको हम सर्व कर लेंगे। তো এখানে আমি সার্ভ করে নিয়েছি। ওপর থেকে একটু ফ্রেশ ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। দেখুন কালারটা কি সুন্দর এসছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা কিন্তু রুটি, পরোটা, ভাত, পোলাও সব কিছুর সাথেই খুব ভালো যাবে। পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।